আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বাংলাদেশ ট্রেড কমিশন থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা নিয়োগের বিস্তারিত দেখে নিই। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দেবেন, যাতে করে পরবর্তী সময়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আপনার কাছে চলে যায়। কেননা একমাত্র আমার চ্যানেল থেকে সর্বপ্রথম ভিডিও আপলোড করা হয়। যদি আপনি বড় ধরনের বিশাল বিশাল নিয়োগগুলো পেতে চান সর্বপ্রথম, তাহলে আমার সঙ্গেই থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন আমি পুরো সার্কুলারটি ধাপে ধাপে তুলে ধরবো, কেননা এই মুহূর্তে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি কিন্তু আবেদনের প্রসেস একটু অন্যরকম, তাই পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ট্রেড এন্ড ট্যারিফ কমিশন, প্রথম 12 তলা, সরকারি অফিস ভবন, সেগুনবাগিচা, ঢাকা। www.btc.gov.bd। নিয়োগ বিজ্ঞপ্তি তারিখ 29 মার্চ 2022। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের নিম্নোক্ত পদে সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও জাতীয় বেতন স্কেল 15 অনুযায়ী, বয়স, পদের সংখ্যা, যোগ্যতা। পদের নাম 60 মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 10,000 থেকে 24,000 টাকা, গ্রেড 14 অনুযায়ী, বয়স 18 থেকে 30, পদের সংখ্যা 1টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা। আপনারা যারা এইচএসসি পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারছেন। এখন আমি 2 নম্বরে চলে যাব। 2 নম্বরে দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাকরিক, বেতন 9,000 থেকে 22,000 টাকা, গ্রেড 16 অনুযায়ী, বয়স 18 থেকে 30 বছর, পদের সংখ্যা 1টি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা। এই আবেদনটিও যারা এইচএসসি পাস করেছে তারা কিন্তু আবেদনটি করতে পারছেন। এখন আমি 3 নম্বরে চলে যাব। 3 নম্বরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, বেতন 9,000 থেকে 22,000 টাকা, গ্রেড 16 অনুযায়ী, বয়স 18 থেকে 30, পদের সংখ্যা 1টি, অষ্টম শ্রেণী পাস। যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারছেন। এখন আমি 4 নম্বরে চলে যাব। 4 নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, বেতন 8,000 থেকে 20,000 টাকা, গ্রেড 20 অনুযায়ী, বয়স 18 থেকে 30, পদের সংখ্যা 2টি, অষ্টম শ্রেণী পাস। যারা অষ্টম শ্রেণী পাস করেছেন তারা কিন্তু এই আবেদনটি করতে পারছেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব শর্তাবলী। এখানে আমি একটা কথা বলে রাখি, এই আবেদনের সিস্টেমটা কিন্তু আসলেই অন্যরকম, তাই পুরো ভিডিওটা যদি আপনি না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ করছি। এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী 1, পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য ও পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি, চাকরি নির্ধারিত আবেদন ফরম বাংলাদেশ ট্রেড এন্ড ট্যারিফ কমিশনের www.btc.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। আবেদন ফরমের নির্দেশ অনুযায়ী প্রয়োজনীয় তথ্য উপাত্ত প্রদান করতে হবে। অসম্পূর্ণ তথ্য সম্বলিত আবেদন বাতিল বলে গণ্য হবে। আপনারা এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটিতে প্রবেশ করে কিন্তু আবেদনের যে ফর্মটি আছে ফর্মটি ডাউনলোড করে নেবেন। সেই সাথে আবেদনের যে বিজ্ঞপ্তিটি রয়েছে, সার্কুলারটি রয়েছে, সেটিও আপনারা ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবেন। এখানে এটাই কিন্তু বলা হয়েছে। এছাড়াও 2 নম্বরে দেখতে পাচ্ছেন, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় প্রদর্শন করতে হবে। এছাড়াও 5 নম্বরে দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার অতিরিক্ত শিক্ষাগত যোগ্যতা থাকলে তা আবেদনপত্রে উল্লেখ করতে হবে, অন্যথায় পরবর্তীতে উক্ত শিক্ষাগত যোগ্যতা কোনো ক্রমেই গ্রহণ করা হবে না। 6 নম্বরে দেখতে পাচ্ছেন, এসএসসি ও সমমান, এইচএসসি ও সমমান এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ তথা প্রচলিত গ্রেডিং পদ্ধতির সঙ্গে পূর্বের বিভাগ শ্রেণীর সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। এখন আমি আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, 7 নম্বর এবং 8 নম্বর যে বিষয়গুলা বা নির্দেশনাগুলো তুলে ধরা হয়েছে এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, বিশেষ করে আবেদনটি করতে যাওয়ার জন্য। এই জন্যই আমি বলবো 7 নম্বর এবং 8 নম্বরের বিষয়টা খুব মনোযোগ সহকারে শুনবেন, এটা কিন্তু আপনাদেরই অনেক কাজে আসবে, তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন 7 নম্বরে লেখা আছে, আবেদনের সাথে অবশ্যই ক প্রার্থীর সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের কপি রঙিন ছবি ফরমে নির্ধারিত স্থানে সংযোগ করতে হবে, প্রথম শ্রেণীর গেজেটের অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। এবং খ সচিব বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের অনুকূলে 60 মুদ্রাকরিক cum computer operator oblique computer মুদ্রাকরিক oblique গাড়ি চালক পদের জন্য 100 টাকা এবং অফিস সহায়ক পদের জন্য 50 টাকা bank draft pay order poster order গ্রহণযোগ্য নহে সংযুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডার এর নম্বর ও তারিখ এবং তা ইস্যুকৃত ব্যাংক শাখার নাম আবেদন ফর্মে উল্লেখ করতে হবে। এছাড়াও 8 নম্বরে দেখতে পাচ্ছেন, 60 মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর পদের জন্য শরীয়তপুর, সাতক্ষীরা ও টাঙ্গাইল এবং কম্পিউটার মুদ্রাকরিক পদের জন্য ভোলা, কুড়িগ্রাম ও পাবনা এবং গাড়ি চালক পদের জন্য নোয়াখালী, ফরিদপুর, চাঁদপুর, ঝালকাঠি, বাগেরহাট ও পঞ্চগড় এবং অফিস সহায়ক পদের জন্য নোয়াখালী, গোপালগঞ্জ, খুলনা, মাগুরা, গাজীপুর, বরিশাল, চাঁদপুর, কক্সবাজার, ভোলা, বাগেরহাট, কুমিল্লা, পটুয়াখালী, চুয়াডাঙ্গা, ঢাকা, বগুড়া, লালমনিরহাট, মানিকগঞ্জ, কুড়িগ্রাম ও টাঙ্গাইল জেলার ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সরকারি নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন, আবেদনপত্র সচিব Bangladesh trade and tariff commission, প্রথম 12 তলা, সরকারি অফিস ভবন, সেগুন বাগিচা, ঢাকা 1000 বরাবর আগামী 23 এপ্রিল 2022 তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আশা করি আপনারা পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। এই সার্কুলারটির যার দায়িত্বে রয়েছেন তিনি হচ্ছে স্বাক্ষরিত মোহাম্মদ হুমায়ুন কবির, সহকারী সচিব প্রশাসন, বাংলাদেশ ট্রেড এন্ড ট্যারিফ কমিশন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন 13 নম্বরে লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো ভ্রমণ বা দৈনিক ভাতা টিএডিএ প্রদান করা হবে না। আমি পুরো বিষয়টা একটি সামারি তৈরি করেছি, আপনারা যাতে সহজেই বুঝতে পারেন। তো আপনারা সামারিতে পুরো বিষয়টা সংক্ষেপে দেখে নেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ট্যারিফ কমিশন নিয়োগ 2022, চাকরির ধরন সরকারি চাকরি, সংস্থা Trade and Tariff Commission BTC, site www.btc.gov.bd। মোট পদ 4টি, পদের সংখ্যা 5 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা HSC oblique অষ্টম।